খিচুড়িতে কখনো কি দুধ দেওয়া দেখেছেন? তাহলে দেখুন।
প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছে, এই সেজন্য আজকে একটু খিচুড়ি রান্না করব। খিচুড়িটা একটু স্পেশাল হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
দেখো, চিকেনটা রেডি করে নিচ্ছি, আর যে মসুরের ডাল নিচ্ছি, আর হচ্ছে পোলার চাল।
আচ্ছা।
তখন খিচুড়িটা কিভাবে রান্না রুন্নি করি, প্রত্যেকটা জিনিসই রসিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু বেশ লাগে। আমি আগে মাংসের প্রিপারেশনটা করছি, দেখবেন। পেঁয়াজটা তো ভাজাই হয়ে গেল, সামান্য লবণ দিয়ে নিলাম। মশলাটা এটা দিয়ে দেবো, আর না হলে তো আবার গায়ে ছিটকে লাগতো। হলুদ দিয়ে দিলাম একটু, অল্প একটু মরিচের গুঁড়া দিলাম, কারণ যেহেতু কাঁচামরিচ ব্যবহার করব, আর ধনে গুঁড়া। আমরা তো জানি যে মাংস রান্না করতে কী কী লাগে, সেগুলো দেবোই, অন্য কিছু দেবো। দেখবেন খিচুড়িটা আসলে স্পেশাল খিচুড়ি বলে কথা, বৃষ্টির দিনে কিভাবে রান্না করি। আমি একটু মশলাটা ভালো করে কষিয়ে নেই। মোটামুটি কষানো হয়ে গেছে। এখন এই যে ডাউলগুলো দিয়ে দিচ্ছি, একটু এটা একটু নাড়াচাড়া করে নেব, একটু ভাজাভাজি করবো, বেশিক্ষণ না। এখন এই যে মাংসটা দিয়ে দেবো, লবণ দেওয়া আগে মাখায় রাখছিলাম। এখন হচ্ছে কষানোর পালা, যতক্ষণ কষাতে পারেন ভালো করে। যাই হোক, এগুলো কষানো হয়ে গেছে। এখন এই যে চাউলটা দিয়ে দিচ্ছি। আপনারা তো রান্নাবাড়ি পারেন, আমি হচ্ছে ঘরোয়া যে কাজটাই করি সেটা তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, এইভাবে রান্নাটা করে নেবো। কিন্তু
যে কোনো কাজই বলে মন থেকে করলে সেটা অনেক সুন্দর হয়। তো এই খিচুড়িটার ক্ষেত্রে সেরকম হয়েছিল। আমি মন থেকে যাই হোক এইভাবে রান্নার চেষ্টাটা করেছিলাম। অনেকের দেখি রান্না, আমি এভাবে কখনো রান্নাটা করিনি। বৃষ্টি নামা দেখে সেই জন্য কিন্তু আমি রান্নাটা অবশেষে করেই ফেললাম। এবং রান্নাটা শেষ করে যখন তিনজন মিলে খাচ্ছিলাম, মানে কি আর বলবো, আপনাদের বোঝাতে পারছি না কতটা টেস্ট হয়েছিল। আমি কিন্তু গরম মশলার গুঁড়োটা ব্যবহার করছিলাম, সামান্য দুধও দিয়েছিলাম, সব কিছু দেখছেন আপনারা। আপনারা চাইলে এভাবে খিচুড়িটা রান্না করতে পারেন। ডিম, চিকেন এবং মুসুরের ডাল দিয়ে খিচুড়িটা কিন্তু আসলে অপরূপ অপরূপ সুন্দর হয়েছিল। আপনাদের কি বলবো, ভাষা বললে তো বোঝানো সম্ভব না। আর সাথে তো দুধ দিয়েছিলাম, আমি কাউকে আসলে এরকম দেখিনি, দুধটা দিয়ে চেষ্টা করলাম যে নতুন কিছু ট্রাই করার, কেমন লাগে। অসম হয়েছিল। আপনাদের আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, তাহলে আরও হয়তো সামনে সুন্দর আরও ভিডিও নিয়ে আসতে পারবো।